Assalamu-Alaikum। আহা, কি সুন্দর একটা শব্দ, প্রেম। প্রেমহীন জীবন যেন অর্থহীন। কিন্তু আদৌ কি কোনো ধর্ম প্রেমকে সমর্থন করে? সে ইসলাম ধর্ম হোক কিংবা সনাতন ধর্ম। হিন্দুরা অনেকেই দাবি করে থাকে যে রাঁধা-কৃষ্ণ আমাদের প্রেম শিখিয়ে গিয়েছেন, সুতরাং প্রেম কোনো পাপ নয়। উনি তো সত্য মিথ্যা ন্যায়নীতির প্রবর্তক ছিলেন, ন্যায়নীতি প্রতিষ্ঠা করে গিয়েছেন। তাহলে উনি যেহেতু রাধার সাথে প্রেম করেছেন, এমনকি রাধা অন্য কারো স্ত্রী হয়ে যাওয়ার পরেও তারা একে অপরকে ভালোবাসত, তাহলে আমরা কেন পারবো না? বিবাহিত মেয়েকেই বা কেন আমরা ভালোবাসতে পারবো না? কিংবা আমার প্রেমিকার অন্য কোথাও বিয়ে হয়ে গেলে আমরা কেন তার সাথে সম্পর্ক নষ্ট করে দেব বা ভালোবাসতে পারবো না? আবার একইভাবে মুসলিমদের মধ্যে কিছু সংখ্যক মানুষ বলে যে আমাদের ধর্ম প্রবর্তক বা নবী রাসূলদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন হজরত ইউসুফ আলাইহিসসালাম। উনি যদি অন্যের বউ জুলেখার সাথে প্রেম করতে পারে, তাহলে আমাদের জন্য প্রেম কেন জায়েজ হবে না? নবী যেহেতু করেছেন, তাহলে তো নিশ্চয়ই তা হালাল। আমি Dr. Prince আজকে তোমাদের সেই বিষয়ে সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রাধাকৃষ্ণের ঘটনা সত্যতা যাচাইয়ের জন্য আমি রেফারেন্স নেব মূল মহাভারত, চতুর্বেদ, উপনিষদ, শ্রীমদ্ ভগবদ্গীতা ও বিষ্ণু পুরাণের। ইউসুফ জুলেখার জন্য রেফারেন্স নেব পবিত্র আল কোরআন ও বাইবেলের। ভুল ত্রুটি ক্ষমা মার্জনা করবেন। আমি যে রেফারেন্স দেব তা কেবলমাত্র শুধুই আমার নিজস্ব বুঝ নয়, বিভিন্ন বিশেষ পণ্ডিত, ধর্ম উপযাচক ও সালাফগণদের মতবাদকে সামনে রেখেই আমি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনি আপনার মতামত কমেন্ট করে জানাতে পারেন। তো মূল আলোচনায় আসা যাক। কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, যেখানে কথা বলেছিলাম আমি যে কেউ যদি প্রেম করার পর আল্লাহর ভয়ে বা দিনদারিতার জন্য আল্লাহর কাছে তওবা করে মাপ চেয়ে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসে, তাহলে সেই সম্পর্কে থাকা যাকে ছেড়ে আসলো সেই মানুষটা যদি অভিশাপ দেয়, সেই অভিশাপটা কি তার লাগবে? বা এটা কি এক প্রকার ধোকা দেওয়ার সামিল কি হবে বা পাপ হবে? অনেকেই tiktok, ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করেছেন আমি নাকি ভুল ব্যাখ্যা দিয়েছি, প্রেম কোনো পাপ নয়, হারাম নয়, সরি। মুসলিমরা উদাহরণ দিয়েছে ইউসুফ জুলেখার এবং হিন্দুরা বা সনাতনীরা রেফারেন্স দিয়েছে রাধাকৃষ্ণের। আমি জানতাম এর কোনোটাই যুক্তিসঙ্গত নয় এবং কোনো ধর্মই বিবাহ বহির্ভূত যৌনতার প্রেমকে জায়েজ করে না। যারা বলেন প্রেম পাপ নয়, তারা কাইন্ডলি রেফারেন্স দেবেন। আপনি কোথায় পেয়েছেন যে বিবাহ ছাড়া যৌনতা জায়েজ বা হালাল? আমি এর মধ্যে ইউসুফ জুলেখা এবং রাধাকৃষ্ণের যেই ঘটনাগুলো লোকমুখে শোনা যায় সেই ব্যাপারগুলো নিয়ে রিসার্চ করেছি, তো সেগুলো আমি ব্যাখ্যা করছি এখন। দয়া করে একটু ধৈর্য নিয়ে শুনবেন এবং বুঝবেন, নইলে এর পরবর্তীতে প্রেম ভালোবাসা নিয়ে উল্টাপাল্টা যুক্তি দিতে আসলে আমি কিন্তু ভাই একবার থাপড়াবো ধরে। প্রথমেই বলি হজরত ইউসুফ আলাইহিসসালাম এবং জুলেখার কথা। পবিত্র আল কোরআনের বারো নম্বর সূরা ইউসুফের তেইশ থেকে ত্রিশ নম্বর আয়াতে উল্লেখ রয়েছে, মিশরীয় উজির আজিজ বাজার থেকে ইউসুফ আলাইহিসসালামকে এতিম হিসেবে কিনে নিয়ে আসেন এবং স্ত্রীর কাছে অর্পণ করে বলে, তাকে সম্মানের সহিত রেখো, ও আমাদের উপকারে আসবে, অথবা আমি তাকে পালক পুত্র হিসেবে দত্তক নেব। সেই ছেলে যখন প্রাপ্তবয়স্ক হয় তখন উজিরের স্ত্রী সেই নারী ইউসুফ আলাইহিসসালামের রূপ যৌবনের লালসায় পড়েন এবং তাকে ঘরে ডেকে যৌন মিলনের প্রস্তাব দেয়। ইউসুফ নবী তা প্রত্যাখ্যান করলে সেই নারী তার সাথে জোরপূর্বক মিলিত হতে চায়। ইউসুফ নবী দৌড়ে পালান দরজার দিকে, সঙ্গে ওই মহিলাও দৌড়ে যান তাকে ধরার জন্য। পেছন থেকে তার জামা খামচে ধরলে তা ছেড়ে যায়। দুজনেই দরজার কাছে পৌঁছালে দরজার বাইরে স্বামী আজিজের সাথে সাক্ষাৎ হয় এবং ওই মহিলা পাল্টি খায় যে ইউসুফ আলাইহিসসালাম তাকে ধর্ষণ করতে চেয়েছে। নাউজুবিল্লাহ। ইউসুফ নবী তার প্রতিবাদ জানায় এবং সত্যতা বলে। আজিজের সাথে থাকা একজন বলে, যদি জামা সামনে থেকে ছেঁড়া হয় তাহলে ওই মহিলা সত্য, আর যদি জামা পেছন থেকে ছেঁড়া হয় তাহলে ওই যুবক সত্য। পরে আজিজ দেখে জামা ছেঁড়া পেছন দিকটা। স্ত্রীকে তওবা করতে বলে এবং স্ত্রীর কুকীর্তি ঢাকতে এবং সম্মান রক্ষার্থে ইউসুফ আলাইহিসসালাম নির্দোষ জেনেও তাকে কারাবন্দী করেন। তো পুরো পবিত্র কোরআনে কোথাও কিন্তু জুলেখার নাম উল্লেখ নেই। আর এটা যে প্রেম নয়, কেবল নারী রূপে শয়তানের প্ররোচনা, তা একদম সুস্পষ্ট। তাহলে চলো দেখি বাইবেলে উল্লেখ আছে কিনা। বাইবেলের আদি পুস্তক Old Testament Book of Genesis উনচল্লিশ নম্বর অধ্যায়ে ইউসুফ নবীর কথা উল্লেখ রয়েছে। সেখানে তার নাম জোসেফ এবং আজিজের স্ত্রী হচ্ছে পটিফের স্ত্রী। এবং আদিপুস্তক একচল্লিশে দেখা যায় বাদশাহের স্বপ্ন অর্থ বলে দেওয়ায় খুশি হয়ে ফরন হজরত ইউসুফ আলাইহিসসালাম বা জোসেফের নাম পরিবর্তন করে রাখেন সাফনাত পানে। সে যুগে দেবদেবীর পুজো চলত। জুলেখা উপমার ওই নারীও ছিল সূর্য দেবতার পূজারী, আর ইউসুফ আলাইহিসসালাম ছিলেন এক ঈশ্বরবাদ আল্লাহ ভীরু। তো যাই হোক, এখানেও কোথাও জুলেখা নামটার উল্লেখ নেই। তাহলে এই নামহীন নারীর জুলেখা নামটা এলো কোত্থেকে? বাইবেলের এপোক্রাইফা ব্রিটিশ লাইব্রেরির সতেরো হাজার দুইশো দুই নং পাণ্ডুলিপি সিরিয়াক ভাষায় লিখিত জোসেফ ও অ্যাসেনাতের কথা। সেখানে জুলেখা আরবীয় রাজকুমারী রাইল ওরফে জুলেখা নামে উল্লেখিত। তবে এসব কোনো উল্লেখ প্রধান ধর্মগ্রন্থ পবিত্র আল কোরআন বা বাইবেলে পাওয়া যায় না। আসলে এ নিয়ে ব্যাখ্যা দিতে পারি পুরো বর্ণনাটাই, তবে ভিডিওটা পূর্ণদৈর্ঘ্য সিনেমা হয়ে যাবে, তাই সেদিকে আর যাচ্ছি না। তবে তাদের যে প্রেম বা যৌনতা সম্পর্ক ছিল, এটি নবীর নামে মিথ্যাচার এবং সম্পূর্ণ বানোয়াট একটি গল্প বা উপকথা। উনার পবিত্রতার উপরে কলঙ্ক চাপায় এসব হারামখোরেরা নিজেদের প্রেমের ব্যাপারে যুক্তি দাঁড় করাতে গিয়ে। নবীরা ছিলেন মাসুম, নিষ্পাপ। হজরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন নবীদের মধ্যে সবচেয়ে সুদর্শন এবং আকর্ষণীয়। অর্ধেক সৌন্দর্যই যেন তার ছিল। জান্নাতে প্রতিটা পুরুষ ইউসুফ আলাইহিসসালামের মতো সুদর্শন হবে। এবং ইউসুফ আলাইহিসসালামের জীবনই যুবকদের জন্য ভীষণ দামি। এখানে যুবকদের জন্য বেশ কিছু নসিহা রয়েছে। তো বুঝলাম ইউসুফ জুলেখার কাহিনী, তাদের না হয় প্রেম ছিল না, তবে প্রেমের দেবতা রাঁধা-কৃষ্ণ, তাদের তো নিশ্চয়ই প্রেম ছিল। চলো সেটাই একটু খতিয়ে দেখা যাক। শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় চার শ্লোক সাত থেকে আটে বলা হয়েছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদত্মনং সৃজম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ হে ভারত অর্জুন, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধমের অভ্যুত্থান হয় তখনই আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। হিন্দু ধর্ম মতাদর্শ অনুযায়ী শ্রীকৃষ্ণ বা বিষ্ণু হচ্ছে তাদের ভগবান। আশ্চর্যের ব্যাপার হলো তারা উনার নামেও মিথ্যাচার করে বেড়ায়। মূল মহাভারত, চতুর্বেদ, একশো আটটি উপনিষদ, শ্রীমদ্ ভগবদ্ গীতার আঠারোটি অধ্যায়ের সাতশো শ্লোক এবং ভবিষ্য পুরাণ, বিষ্ণু পুরাণের কোথাও রাধার কোনো উল্লেখ নেই। কৃষ্ণের সাথে রাধার কাহিনী জুড়ে দেওয়া হয় বৈষ্ণব পদাবলী ও শ্রীকৃষ্ণ কীর্তন গ্রন্থে। এই গ্রন্থ দুটি রচিত হয়েছিল বাংলা ইতিহাসের মধ্যযুগে। বৈষ্ণব পদাবলী ও শ্রীকৃষ্ণ কীর্তন হিন্দুদের উপরে কাহিনী লেখা হলেও এটি মূলত হিন্দুদের ঐশ্বরিক কোনো গ্রন্থ বলে স্বীকৃত নয়। তো সনাতনী ধর্ম উপযাচক এবং ধর্মগ্রন্থ থেকে যতটুকু জেনেছি এ ব্যাপারে, কৃষ্ণ হচ্ছে বিষ্ণু দেবতার রূপ আর রাধা হচ্ছে লক্ষ্মী দেবীর রূপ। অভিমন্যু নামে একজন মা কালীর পূজারী ছিলেন। তিনি কঠিন তপস্যা শুরু করেন এবং অবশ্যই বিষ্ণুদেব তাকে দর্শন দেন। অতঃপর বর চাইতে বলে। অভিমন্যু লক্ষ্মী দেবীকে স্ত্রীরূপে পাবার প্রয়াস করে। বিষ্ণুদেব তা অস্বীকৃতি জানায়। এরপর অভিমন্যু আরো কঠিন তপস্যা শুরু করে। অবশ্যই বিষ্ণুদেব আবার সাক্ষাৎ দিলে সে একই বর চায়। উপায়ন্তর বিষ্ণুদেব তাকে বলে, আমি পরের জন্মে শ্রীকৃষ্ণ হয়ে জন্ম লাভ করব আর তুমি আয়ান ঘোষ রূপে এবং লক্ষ্মী তোমার স্ত্রী হয়ে রাধারূপে জন্ম লাভ করবে। তবে তুমি হবে নাপুংসক বা পুরুষ হিসেবে অক্ষম। জগৎবাসী জানবে সে তোমার স্ত্রী, কিন্তু জগৎময় জপিত হবে রাধাকৃষ্ণের নাম, আর তুমি জানবে সে তোমার দেবী স্বরূপ। এবং এমনটাই পরের জন্মে তারা দুনিয়ায় জন্ম লাভ করেন। রাঁধা-কৃষ্ণ ছিল খেলার সাথী, তাদের আরও অনেকেই খেলার সাথী বন্ধুবান্ধব ছিল, তবে রাঁধা-কৃষ্ণ ছিল একে অপরের বেস্ট ফ্রেন্ড। এবং যখন শ্রীকৃষ্ণ কংসকে ধ্বংস করার জন্য বৃন্দাবন ত্যাগ করে তখন তাদের দুজনার বয়স দশ থেকে পনেরো বছরের মধ্যে। এরপর শ্রীকৃষ্ণ আর কখনো ফেরেনি। শ্রীকৃষ্ণের পালক পিতা নন্দলাল আয়ান ঘোষের সাথে রাধার বিবাহ দেন। অর্থাৎ আয়ান ঘোষ এবং শ্রীকৃষ্ণ তারা কিন্তু আপন মামা ভাগ্নেও ছিল না। থাক সে কথা, এ নিয়েও ব্যাখ্যা দিতে গেলে বিশদ সময়ের প্রয়োজন। তো এই ইতিহাস থেকে জানা যায় দশ বছরের শিশু ছিলেন রাঁধা-কৃষ্ণ। তো এইরকম একটা বয়সে কি কারো মধ্যে যৌনতা বা কাম প্রবৃত্তির উদ্ভব ঘটে? এখনকার এই অ্যাডভান্স যুগেও তো এরকম অনুভূতি কোনো দশ বছরের শিশুর মধ্যে দেখা যায় না। তাহলে তারা কি আমাদের মতো অশালীন যৌন লাসতাপূর্ণ কামনার প্রেম করেছিল, তাও আবার বিবাহ না করেই? আবার অনেক লোককথায় বলা হয় রাঁধা-কৃষ্ণ ছোটবেলাতেই খেলতে খেলতে বিবাহ করেছিলেন। ব্রহ্মদেব নিজেই সেই বিবাহ সম্পন্ন করেন, সাক্ষী ছিল দেবতারা। সেটাও যদি ধরি, তবুও তো তারা বিবাহ বহির্ভূত কোনো প্রেম করেনি। তাহলে তুমি কোথায় পেলে এই বিবাহ বহির্ভূত যৌনতার প্রেম? তারা বাল্যকালেই আলাদা হয়ে গিয়েছিল। কৈশোরে বা যৌবনে তারা একে অপরকে পায়নি, একে অপরের সাথে সাক্ষাৎ হয়নি। তাহলে কোথায় পেয়েছো তুমি যে মামির সাথে প্রেম বা বিবাহিত রাধার সাথে পরক্রিয়া বা প্রেম করেছে? আর এছাড়া রাধা আলাদা কেউ নয়, শ্রীকৃষ্ণেরই স্ত্রীরূপ। শ্রীকৃষ্ণের ভালোবাসা, প্রেম, মায়ার রূপ হচ্ছে রাধা। তাই তাকে হিন্দুরা মা ডাকে না, সিঁদুর লাগায় না। অর্থাৎ রাঁধা-কৃষ্ণ এক অবিচ্ছেদ্য সত্তা, তারা আলাদা কেউ নয়। শ্রীকৃষ্ণ নিজেই কেবল দেহ ধারণ করে স্ত্রীরূপে মর্ত্যে আবির্ভূত হয়েছিলেন। তাহলে পুরো বিষয় আলোচনা শেষে আমরা কি পেলাম? কোনো ধর্মই বিবাহ বহির্ভূত তোমরা যেই প্রেম করো সেই প্রেমের বৈধতা দেয় না, এমন কোনো নিদর্শন নেই। বিবাহ ছাড়া যৌন লালসা নিবৃত্তের কোনো সুযোগ নেই। তোমরা নিজেদের অসৎ স্বার্থ চরিতার্থ করার জন্য স্বধর্মের উপরে কালিমা লেপন করতেও ছাড়ো না। কতটা নিকৃষ্ট জঘন্য তোমরা নিজেকে প্রশ্ন করে দেখো। তুমি যেই ধর্মেরই হয়ে থাকো না কেন, কোনো ধর্মই আমাদের অন্যায়, অবিচার, অশ্লীলতার শিক্ষা দেয় না। যদি এক বাপের বেটা হয়ে থাকো তো প্রমাণ করে দেখাও যে বিবাহ ছাড়া যৌনতার প্রেম জায়েজ বা হালাল। আর যদি না পারো, নিজের প্রেমকে পবিত্র বলতে এসো না লাফাতে লাফাতে। তোমাদের মতো চরিত্রহীনদের প্রেম করে খেয়ে ধোকা দিয়ে ছেড়ে দেবে না তো কাকে দেবে? বেশরম, বেহায়া, বিয়ের আগে কাপড় খুলিস, কার অনুমতি নিয়েছিলি, কাকে জানিয়েছিলি? এখন ভাক্কা ধরো, ধোকা দিয়েছে, ওর বিচার আল্লাহ করবে। কারো মনে কষ্ট দিয়ে কারো মন ভেঙে কেউ কোনোদিন সুখী হতে পারে না। বাহ বাহ বাহ, তোর মতো বেহায়া সস্তা মানুষকে টিস্যুর মতো ইউজ করে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত, যে নিজেকে কয়েকটা মধুর কথায় বিলিয়ে দিতে পারে। তোর সাথে আরও এমন হওয়া উচিত। এখনো সময় আছে, তওবা কর নিজের পাপের জন্য। নষ্টামি করার সময় হুঁশ ছিল না, যখন খেয়ে ছেড়ে দিয়েছে তখন টনক নড়েছে না। আল্লাহ বিচার করবে, আল্লাহ বলেছিল মারা দিতে। বেয়াদব কোথাকার, আবার ধর্মের নামে মিথ্যাচার করিস, তোর কত বড় আস্পর্ধা। নিজের ভুল, নিজের পাপের জন্য অনুতপ্ত হও, নিজের প্রেমকে পবিত্র বলতে যাও কেন? তুমি মাদ্রাসার ছাত্রছাত্রী বা দিনদার বলে কি প্রমাণ করতে চাও? শরম করা উচিত। আল্লাহ অনুগ্রহকারী, ক্ষমাশীল। তুমি প্রেম করে বিয়ে করতে গেলে কেন? অন্তত এমন মেয়েকে বিয়ে করো যে তুমি কিংবা তোমার সন্তান বিপদে পড়লে লোকের কাছে সাহায্য চাওয়ার আগে আল্লাহর কাছে দুই রাকাত নফল নামাজ পড়ে হাত তুলে দোয়া করবে। অন্তত এমন একজনকে বিয়ে করো যার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা আছে। প্রেম করে বিয়ে করছো, বিয়ে জায়েজ হবে না। দুজনেই অপবিত্র সত্তা, ইমান আছে কিনা সন্দেহ, দোয়া কবুল হবে কিনা সেটা আরও বড় সন্দেহ। সন্তান হলেও হবে চারজ। কি দরকার ভাই? যে তোমার ভাগ্যে আছে তুমি তাকেই পাবে। সে তুমি পারিবারিকভাবে হালাল পন্থায় বিয়ে করো অথবা প্রেম করে হারাম ভাবে। পুরো আলোচনায় আমার ব্যাখ্যায় কিংবা শব্দচয়নে ভুল ত্রুটি হতে পারে, সেগুলো উপেক্ষা করে আমার মূল কথাটি বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। Your life your choice. একটা ভুল সিদ্ধান্ত সারা জীবনের কান্না। তোমার সিদ্ধান্তের ফলাফল তোমাকেই ভোগ করতে হবে। আমরা কেবল রাস্তা দেখাতে পারি মাত্র। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝদান করুন। আমিন। Assalamu-Alaikum.